কোন মানুষই বলে নাই আমি মানুষ সৃষ্টি করেছি, কোন মানুষ বলে নাই। কিন্তু মানুষের মধ্যে থেকে মানুষ বলেছে আমি তোমাদের বড় রব। ফেরাউন বলছিল আমি তোমাদের বড় রব, আনা রব্বকুমুল আলা। একথা নমরুদও বলেছিল। কিসের ভিত্তিতে বলেছিল? তারা বলেছিল যে এই রাষ্ট্রের পরিচালনা করি আমি, আমি তোমাদের পরিচালনা করি, খাওয়ার পর ব্যবস্থা করি, আইনও মানতে হবে আমার, মুসার আল্লাহর আইন মানা যাবে না। ফেরাউন নমরুদের সময় বলেছিল ইব্রাহিমের আল্লাহর আইন মানা যাবে না। আমাদের নবী যখন পৃথিবীতে এসেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, তখন কি বলেছিল? তখন কি মানুষ আবু জেহেলরা বলে নাই যে আল্লাহর দাসত্ব না করে তাদের দেব দেবীর দাসত্ব করার কথা বলে নাই? বলেছে। আমাদের এই সমাজে এখন যারা যে আইন আছে, এই আইনের অধীনে চলার জন্য কি আমাদেরকে নির্দেশনা দেয় নাই? কারা দিয়েছে? বিগত দিনের সরকারে যারা ছিল তারা দিয়েছে। আবার ভবিষ্যতে যারা আসার নিয়ত করছে, চিন্তা করতেছে, তারাও এটা দেয়। কথা ঠিক কিনা? আর এই যে নির্দেশ দেয়, এই আইন, বর্তমানে সমাজের যে আইন, এই আইন কি আল্লাহর আইন? এই আইন কার আইন? মানুষের তৈরি করা আইন। তাহলে মুসা আল্লাহ সাল্লামের সময়ে ফেরাউন যদি বলে থাকে আল্লাহ তোমার মুসার আইন, আল্লাহর আইন মানা যাবে না, এখন যদি